নমস্কার বন্ধুরা, আমার ইচ্ছেগুলোই স্বাগত জানাই। আজকের গল্প পাঠ কাশীনাথ, লেখক কথাসাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। আজ প্রথম পর্ব। রাত্রি 4টার সময় স্নানান্তে পূজাহ্নিক সমাপ্ত করিয়া টিকিটি বেশ উঁচু করিয়া বাঁধিয়া কাশীনাথ যখন ধনঞ্জয় ভট্টাচার্যের টোলঘরের বারান্দায় বসিয়া দর্শনের সূত্র ও ভাষ্য গুনগুন স্বরে কণ্ঠস্থ করিত, তখন তাহার বাহ্য জগতের কথা আর মনে থাকিত না। প্রশস্ত ললাট, দীর্ঘাকৃতি কাশীনাথ বন্দ্যোপাধ্যায় দর্শন শাস্ত্র গহনে প্রবেশ করিয়া আপনাকে দিশেহারা করিয়া ফেলিত। তাহাকে তদবস্থ দেখিয়া কত লোক কত কথা বলিত। কেহ কহিত, সে তাহার পিতার ন্যায় পণ্ডিত হইবে। কেহ বলিত, পিতার ন্যায় পড়িয়া পড়িয়া হয়তো বা পাগল হইয়া যাইবে। যাহারা তাহার বাতুল হইবার আশঙ্কা করিতেন, তাহাদের মধ্যে কাশীনাথের মাতুল একজন। তিনি মধ্যে মধ্যে বলিতেন, বাপু, তুমি গরিবের ছেলে, তোমার অত পড়িয়া কি হইবে? যাহা শিখিয়াছ তাহাতেই কোনরূপে এক মুষ্টি আতপ তণ্ডুল, একখানা গামছা ও দুটা তৈজসপত্রের স্বচ্ছন্দে জোগাড় হইবে। অত পড়িয়া কি শেষে স্বর্গীয় বন্দ্যোপাধ্যায় মহাশয়ের মতো ঘরের কোণে চুপ করিয়া বসিয়া মাথা নাড়িতে থাকিবে? এখন যাহা আশা আছে তখন তাহাও থাকিবে না। এ সকল কথা কাশীনাথের এক কর্ণ দিয়া প্রবেশ করিত, অন্য কর্ণ দিয়া বাহির হইয়া যাইত। বাতুল হইয়া যাইবার আশঙ্কায় মাতুল তিরস্কার করিতেন। সংসারের কাজকর্ম কিছুই দেখে না বলিয়া মাতুলানি তাড়না করিতেন। ব্যাকরণ সাহিত্যে ব্যুৎপন্ন হইয়াছে দেখিয়া বয়োজ্যেষ্ঠ মাতুল পুত্রেরা ঠাট্টা বিদ্রূপ করিত। কিন্তু কাশীনাথ হয় এ সকল অকাতরে সহ্য করিত, নয় এ সকল কথার গুরুত্ব অনুভব করিতে পারিত না। যাহা হউক, ফল একই দাঁড়াইয়াছিল। সে নিত্য যাহা করিত, নিত্য তাহাই করিত। সন্ধ্যার সময় কখনো মাঠে মাঠে আপনার মনে ঘুরিয়া বেড়াইত, কখনো নদী তীরের একটা পুরাতন অশ্বত্থ বৃক্ষের শিকড়ের উপর বসিয়া অস্তগামী সূর্যের রক্তিমাভা কেমন করিয়া একটির পর একটি করিয়া আকাশের গায়ে মিলাইয়া যায় দেখিতে থাকিত। কখনো গ্রামের জমিদার বাটির শিব মন্দিরের শিবের আরতি অর্ধনিমীলিত নেত্রে অনুভব করিতে থাকিত।
কখনো বা এ সকল কিছুই করিত না, শুধু মাতুলের চণ্ডীমণ্ডপের অন্ধকার নিভৃত কোণে কম্বলের আসন পাতিয়া চুপ করিয়া বসিয়া থাকিত, যেন জগতে তাহার কর্ম নাই, উদ্দেশ্য নাই, কামনা নাই। দ্বাদশ বর্ষ বয়ঃক্রমকালে তাহার পিতৃবিয়োগ হইয়াছিল। এখন অষ্টাদশ বর্ষ বয়ঃক্রম হইয়াছে। এই 6 বৎসর কাল মাতুল ভবনে এইরূপে কাটিয়া যাইতেছে। সে এখন কি করিতেছে, পরে কি করিবে, আগে কি করিয়াছিল, এখন কি করা প্রয়োজন ও উচিত, এসব কথা তাহার মনে আদৌ স্থান পাইত না। যেন তাহার এমনই করিয়া চিরদিন কাটিবে, যেন এমনইভাবে চিরদিন মামার বাড়ির দুবেলা দুমুঠো ভাত ও তিরস্কার খাইতে পাইবে, যেন তাহাকে আর কোথাও যাইতে হইবে না, আর কিছুই করিতে হইবে না। তাহার সেই নীরব নিস্তব্ধ অন্ধকার কোণটি যেন চিরদিন তাহারই অধিকারে থাকিবে, কেহ কখনো সেটা দখল করিতে আসিবে না কিংবা সরিয়া অন্যত্র বসিতে বলিবে না। পাড়ার কোনো লোক দয়া করিয়া কখনো ডাকিয়া বলিত, কাশীনাথ, এমন করিয়া কখনো কাহারও চলে নাই, তোমারও চলিবে না, যাহা হউক একটা কিছু করো। কাশীনাথ জবাব দিত না, শুধু মনে মনে ভাবিত, কি করিতেছি এবং কি বা আমাকে করিতে হইবে। এমনি করিয়া কাশীনাথের দিন কাটিতেছিল। ও গ্রামের জমিদারের নাম প্রিয়নাথ মুখোপাধ্যায়। প্রিয়নাথবাবু মহাকুলীন এবং অতিশয় ধনবান। যখন দেখিলেন এক কুলের খাতিরে এত বড়লোক হইয়াও সর্বরূপ গুণযুক্ত পাত্র বহু অনুসন্ধান করিয়াও মিলিল না, তখন তিনি কৌলীন্য প্রথার উপর একেবারে চটিয়া গেলেন। গৃহিণীকে একথা বলিলে তিনি বলিলেন, আমার এক বই মেয়ে নেই, আমার আর কুল নিয়ে কি হবে? গ্রামেই গুরুদেবের বাটি। তাহার মত জিজ্ঞাসা করায় তিনি বলিলেন, হরি হরি, এও কি কখনো সম্ভব? তোমার অর্থের ভাবনা নাই, কোনো দরিদ্র কুলীন সন্তানকে কন্যা দান করিয়া জামাতা ও কন্যা নিজের বাটিতেই রাখিয়া দাও, ইহা দেখিতেও ভালো হইবে, শুনিতেও ভালো হইবে। এত বড় বংশ, এত বড় কুল, ইহার মর্যাদা কি ছোট করিতে আছে? প্রিয়বাবু বাড়িতে আসিয়া এ কথা জানাইলেন। গৃহিণী সাহ্লাদে মত দিয়া বলিলেন, তাই করো, যে কটা দিন বাঁচি কমলা আমার কাছেই থাক। তাহাই হইল। দরিদ্র দেখিয়া বিবাহ দিয়া নিজের কাছেই রাখিবেন বলিয়া প্রিয়বাবু এক দিবস মধুসূদন মুখুজ্জে মহাশয়ের বাটিতে আসিয়া উপস্থিত হইলেন। মধুসূদন শর্মা তখন যজমান বাটিতে নিত্য পূজা করিতে যাইতেছিলেন। সহসা এত বড় সম্ভ্রান্ত ব্যক্তির আগমনে অত্যন্ত সংকুচিত হইয়া পড়িলেন। কোথায় বসিতে দিবেন তাহা খুঁজিয়া পাইলেন না। প্রিয়বাবু বুঝিলেন মধুসূদন কিঞ্চিৎ বিব্রত হইয়া পড়িয়াছেন। হাসিয়া বলিলেন, মহাশয়ের নিকট কিছু প্রয়োজন আছে, চলুন ভিতরে গিয়ে বসি। আজ্ঞে হ্যাঁ, চলুন, কিন্তু তা না, তা কিছুই নয়, চলুন বসে সকল কথা বলছি। তখন দুইজন চণ্ডীমণ্ডপে আসিয়া বসিলেন। প্রিয়বাবু বলিলেন, আপনার ভাগিনেয়টি কোথায়? আর কোথায়, ভট্টাচার্য মশাইয়ের টোলে পড়ছে। একবার ডেকে পাঠান। পাঠাচ্ছি। কোনো প্রয়োজন আছে কি? বিশেষ প্রয়োজন আছে। মধুসূদন ভট্টাচার্য কিছুতেই বুঝিয়া উঠিতে পারিলেন না সে অকর্মণ্য ছোঁড়াটার সহিত এত বড় সম্ভ্রান্ত লোকের কি প্রয়োজন থাকিতে পারে। বরং একটু ভীত হইয়া কহিলেন, কিছু করেছে কি? কি করবে তবে? প্রিয়বাবু হাসিয়া বলিলেন, তাকে নিজের জামাতা করব মনে করেছি এবং সেই সূত্রে আপনি আমার বৈবাহিক বলিয়া প্রিয়বাবু জোরে হাসিয়া ফেলিলেন। যে কথা মনে হওয়ায় তাহার হাসি পাইয়াছিল, মধুসূদন তাহা জানিতে পারিলে বোধ হয় আর কথাই কহিতেন না। ভট্টাচার্য বিস্ময় বিস্ফারিত নয়নে কিছুক্ষণ তাহার মুখ পানে চাহিয়া থাকিয়া বলিলেন, কাকে? কাশীনাথকে? হ্যাঁ। কেন? অত বড় কুলীন সন্তান আমি আর সন্ধান করে পেলাম না। আপনার এ বিবাহে অমত আছে কি? অমত? এ তো পরম সৌভাগ্যের কথা, কিন্তু সে যে পাগল। পাগল? কই, এ কথা তো কখনো শুনি নাই। তার পিতা পাগল ছিল। কাশীনাথের পিতাকে প্রিয়বাবু বিলক্ষণ চিনিতেন এবং ইহাও জানিতেন তাহাকে অনেকেই পাগল বলিত। প্রিয়বাবু ক্ষণকাল চিন্তা করিয়া বলিলেন, ছেলেটির নাম কি? কাশীনাথ বন্দ্যোপাধ্যায়। তাকে ডেকে পাঠান, আমি একবার দেখব। মধুসূদন ভট্টাচার্য তাহাকে ডাকাইতে পাঠাইলেন। যে ডাকিতে গেল সে তাহারই কনিষ্ঠ পুত্র। সে গিয়া ডাকিল, কাশীদাদা। কাশীদাদা উত্তর দিল না। আবার ডাকিল, কাশীদাদা। এবার কাশীনাথ মুখ তুলিয়া চাহিয়া বলিল, কি? তোমাকে বাবা ডাকছেন। কেন? তা জানিনে। ও গ্রামের জমিদারবাবু এসেছেন, তিনিই তোমাকে ডেকে পাঠিয়েছেন।
কাশীনাথ ধীরে ধীরে পুঁথি বন্ধ করিয়া বাটি আসিয়া যেখানে প্রিয়বাবু ও তাহার মাতুল মহাশয় বসিয়াছিলেন সেইখানে আসিয়া উপবেশন করিল। প্রিয়বাবু তাহার অঙ্গ প্রত্যঙ্গ বেশ করিয়া নিরীক্ষণ করিয়া কহিলেন, কাশীনাথ, কোথায় ছিলে? ভট্টাচার্য মহাশয়ের টোলে পড়ছিলাম। ব্যাকরণ পড়েছ? কাশীনাথ ঘাড় নাড়িয়া জানাইল, সে পড়িয়াছে। সাহিত্য পড়েছ? সামান্যই পড়েছি। এখন কি পড়ছ? সাংখ্য দর্শন। প্রিয়বাবু বলিলেন, আচ্ছা যাও, পড়োগে। কাশীনাথ চলিয়া গেল। তাহাকে কেন ডাকাইয়া আনা হইল, কেন যাইতে বলা হইল, তাহা সে কিছুই বুঝিল না। টোলে আসিয়া পুনরায় পুঁথি খুলিয়া বসিল। সে চলিয়া গেলে প্রিয়বাবু বলিলেন, কি পাগলের না কিসের কথা বলছিলেন? মধুসূদন কহিলেন, না, পাগল ঠিক নয়, কিন্তু ওই একরকম, তাই কেউ কেউ ওকে পাগল বলে। কীরকম? সর্বদা পুঁথি নিয়ে বসে থাকে, না হয় আপন মনে ঘুরে বেড়ায়, কোনো কথায় বা কোনো কাজে থাকে না, এই রকম। আর কিছু করে? হয়তো কখনো বা একটা অন্ধকার ঘরের কোণে একা চুপ করে বসে থাকে। প্রিয়বাবু হাসিয়া বলিলেন, আর কিছু? এ হাসির অর্থ মধুসূদন ভট্টাচার্য যেন কতক বুঝিতে পারিলেন। অল্প অপ্রতিভভাবে বলিলেন, না, আর কিছু নয়। তবে বাটির ভেতরে একবার জিজ্ঞাসা করে আসুন, তাঁদের যদি মত হয় তো এই মাসের মধ্যে বিবাহ দিয়ে ফেলি। ভিতরে আসিয়া মধুসূদন গৃহিণীকে এ কথা জানাইলে তিনি যেন আকাশ হইতে পড়িলেন। বিস্ময়ের মাত্রা কিঞ্চিৎ শমিত হইলে বলিলেন, কাশীর সঙ্গে প্রিয়বাবুর মেয়ের বিয়ে? তুমি পাগল হলে নাকি? এতে পাগলের কথা আর কি আছে? নাই কি? কাশীনাথ কত বড় কুলীনের ছেলে মনে আছে কি? গৃহিণী দীর্ঘশ্বাস ফেলিয়া বলিলেন, আমার হরির সঙ্গে হয় না? গৃহিণী বিষণ্ণভাবে বলিলেন, মত আর কি হয় হোক। কর্তা বাহিরে আসিয়া কাষ্ঠ হাসি হাসিয়া বলিলেন, ব্রাহ্মণীর এতে আনন্দের সীমা নাই। উনি কাশীর জননী স্থানীয়া। যখন কাশীনাথ 2 বছরের তখন আমার ভগিনীর মৃত্যু হয়। সেই অবধি একরকম উনিই মানুষ করেছেন। তারপর যখন স্বর্গীয় বাঁড়ুজ্যে মশাইয়ের পরলোক হয় তদবধি তো এখানেই আছে। প্রিয়বাবু কহিলেন, সমস্তই আমি জানি, তবে আজই সমস্ত স্থির করে ফেলুন।
কি স্থির করতে হবে? আপনার যেদিন সুবিধে হবে সেই দিনই আমি আশীর্বাদ করে আসব। সে কথা নয়, কৌলীন্যের মর্যাদাটা। সে বিষয়ে আমি আর কি স্থির করব? মশাই যা অনুমতি করবেন তাই হবে। তবে আপনার ভাবী জামাতার মাতুলানি তিনিই মাতৃস্থানীয়া, তাঁর মত একবার শোনা আবশ্যক। অবশ্য অবশ্য, তাই তো বলছিলাম। পরে মাতুলানির মত লইয়া প্রিয়বাবুর স্ব ইচ্ছায় স্থির হইয়া গেল যে জননী স্থানীয়া ভট্টাচার্য গৃহিণী 1000 নগদ না লইয়া কাশীনাথের কিছুতেই বিবাহ দিবেন না। তাহাই হইল। প্রিয়নাথবাবু ইহাতে আপত্তি করিলেন না।